সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনাদের স্বাগত জানাচ্ছি দৈনিক সবুজ বাংলার সবুজ মাঠে। আমি সোহেব আলী। আজ আমাদের সাথে উপস্থিত আছেন প্রিয় সাংবাদিক মোহাম্মদ সাখাওয়াত হোসেন। আজ আমরা ক্রীড়াঙ্গনে ঘটে যাওয়া কিছু গুরুত্বপূর্ণ ঘটনা নিয়ে আলোচনা করব। সাখাওয়াত ভাই, আমরা তো আজকে জানি যে আজকে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের একটি গুরুত্বপূর্ণ ম্যাচ আছে, ইন্টার মিলান ভার্সেস বার্সেলোনা। গত ম্যাচে আমরা দেখেছি তাদের 6টি গোল হয়েছিল। তো আজকের এই দলটা তাদের কেমন হবে আর কি?
হ্যাঁ, দেখেন এখানে চ্যাম্পিয়ন্স লিগের যে কোনো খেলা এমনিতেই খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু আজকে যদি আমরা একটু পর্যালোচনা করতে যাই, আজকের ম্যাচটা হচ্ছে আমরা বলতে পারি চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালের আগে আরেকটা ফাইনাল।
হ্যাঁ,
কেন বলতেছি ফাইনাল? প্রথম লেগে হচ্ছে 3-3 তাদের খেলাটা ড্র হয়েছে এবং সেই খেলাটা ছিল বার্সেলোনার মাঠে। আজকের খেলাটা হবে ইন্টার মিলানের মাঠে।
ইন্টার মিলান ঘরের মাঠে নিজেদের।
হ্যাঁ, বার্সেলোনা হচ্ছে মানে সম্ভাব্য এবার চ্যাম্পিয়ন্স লিগের সবচেয়ে ব্যালেন্স দল, কিন্তু ইন্টার মিলানের দিকে যদি আমরা তাকাই, তারা হচ্ছে কাউন্টার অ্যাটাকে এই চ্যাম্পিয়ন্স লিগের সেরা দল। আমরা যদি গত ম্যাচের দিকে একটু খেয়াল রাখি, মাত্র 30 সেকেন্ডের মধ্যে বার্সেলোনাকে কিন্তু তারা এক গোল দিয়ে ফেলে, প্রথমে গোল দেয়।
হ্যাঁ, প্রথমেই তারা গোলটা দিয়েছিল।
আচ্ছা, এবার হচ্ছে আমি যদি আপনাকে একটু একাদশটা নিয়ে কথা বলি, ইন্টার মিলানের গোলরক্ষক থাকবে যথারীতি ইয়ান সোমার এবং তাদের ডিফেন্সে থাকবে হচ্ছে বিসেক, আকারবি এবং আলেসান্দ্রো বাস্তোনি। এটা মোটামুটি নিশ্চিত।
নিশ্চিত। হ্যাঁ।
হ্যাঁ, এবার যদি আমরা মিডফিল্ডের দিকে খেয়াল করি, ডামফ্রিজ এবং হচ্ছে ডিমার্কো এখানে নিশ্চিত। অ্যাটাকিং মিডফিল্ডে বারেলা, কালহানাগুলু এবং মিকতানিয়ান। এদের খেলাটার ক্ষেত্রে হয়তো এখানে সিমোনে ইনজাগি চেঞ্জ করতে পারেন, আর থুরামের সাথে লাউতারো মার্টিনেজের খেলাটা মোটামুটি নিশ্চিত আজকের ম্যাচের জন্য, যেটা আমরা হচ্ছে এখন পর্যন্ত জানতে পেরেছি। এবার যদি আমরা বার্সেলোনার একাদশের দিকে খেয়াল করি, বার্সেলোনার সিজনি থাকবে গোলকিপার, এটা নিশ্চিত, এটা হ্যান্সি ফ্লিক বলে দিয়েছেন অলরেডি। তারপর তাদের ডিফেন্সে থাকবে হচ্ছে Pau Cubarsi, Andreas Christensen, Ronald Araujo এবং এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ রোলটা যে প্লে করতে পারবে বার্সেলোনার জন্য, যেটা হচ্ছে আমাদের আগে থেকে বলা হচ্ছে বা আমরা যেটা জানতে পারতেছি, সেটা হচ্ছে পেদ্রি।
হুম হুম
এবং পেদ্রির সাথে ফ্রাঙ্কি ডি জঙ্গ থাকার একটা সম্ভাবনা থেকে যাচ্ছে। এবং আমরা যদি তাদের অ্যাটাকিং এর কথা খেয়াল করি, সেইখানে এবার উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে তারা সেরাদেরও সেরা। আমাদের থাকতেছে লামিনে ইয়ামাল, দানি ওলমো এবং রাফিনিয়া। আর সেন্টার ফরওয়ার্ডে সম্ভবত ফেরান তোরেস শুরু করতে পারে, তবে লেভানদোভস্কি যেহেতু ফিট আছে, তাহলে ওনারও খেলার সম্ভাবনা থেকে যাচ্ছে। এবং এখানে একটা এই খেলাটা টান টান উত্তেজনাপূর্ণ হওয়ার কিছু কারণের মধ্যে আমি যদি আপনাকে একটা কথা বলি, তারা ব্যালেন্স, তারা অ্যাটাক করবে, সব ঠিক আছে, কিন্তু আপনি দেখে থাকেন গত ম্যাচে ডামফ্রিজ হচ্ছে বার্সেলোনাকে 2 গোল দিয়েছে।
হুম হুম হুম
উনি কিন্তু মানে অ্যাটাকিং মিডফিল্ড না, মিডফিল্ডার। তার মানে বুঝতে পারতেছেন যে তাদের সেন্টার ব্যাক কখনো ফরওয়ার্ড হচ্ছে, লেফট উইং রাইট উইং এ খেলতেছে, অ্যাটাকিং মিডফিল্ডার।
ফরওয়ার্ড হয়ে অ্যাটাক করতেছে। তো এই ধরনের ম্যাচের জন্য এই ম্যাচটা খুব জমজমাট হবে বলে আমি আশা করছি।
আপনি কি এটা মনে করছেন যে লামিন ইয়ামালকে তারা প্রথমার্ধে আসলে নামাবে আর কি? আমি গত ম্যাচে আমরা দেখেছিলাম যে লামিন ইয়ামালকে তারা হচ্ছে দ্বিতীয়ার্ধের জন্য রেখেছিল, তারা এরকম কোনো সম্ভাবনা থাকতে পারে?
হ্যাঁ, না না, চ্যাম্পিয়ন্স লিগে লামিন ইয়ামাল প্রথম থেকে ছিল। গত লা লিগাতে হচ্ছে লামিন ইয়ামালকে 45 মিনিট 40 মিনিটের মতো সম্ভবত তাকে নামানো হয়েছে।
জি জি
তবে হ্যাঁ, আমাদের কাছে এখন পর্যন্ত যে রিপোর্ট আছে সে রিপোর্ট অনুযায়ী লামিন ইয়ামালকে প্রথমার্ধ থেকে খেলানো হবে। এবং এইখানে একটা গুরুত্বপূর্ণ দিক হচ্ছে লামিন ইয়ামাল এখনকার দুই দলের মধ্যে মোস্ট ওয়ান্টেড প্লেয়ার, যেটাকে নিয়ে হচ্ছে সিমোনে ইনজাগি কিন্তু ভয়ও পাচ্ছে, তাকে দুইটা প্লেয়ার দেওয়া হবে। এবং এটার কাউন্টারে দানি ওলমো একটা কথা বলছে যে যদি লামিনে ইয়ামালকে দুজন প্লেয়ার দেয় তাহলে কিন্তু অবশ্যই একটা প্লেয়ার অরক্ষিত থেকে যাচ্ছে, এবং সেই অরক্ষিত প্লেয়ারটা হয়তো ইন্টার মিলানের জন্য একটা বড় রকমের হুমকি হতে যাচ্ছে।
হ্যাঁ, আমরা এটাই আজকে খেলা দেখবো, খেলায় হয়তোবা দেখবো আজকে টান টান উত্তেজনাপূর্ণ একটা ম্যাচ হবে। ইন্টার মিলান কিন্তু
সেটা অবশ্যই ফাইনালের আগে ফাইনাল দেখা আমাদের মতো ফুটবল প্রেমীদের জন্য এটা একটা বিশাল ব্যাপার। আর উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ হলে তো বিষয়টা অন্যরকম, অবশ্যই অন্যরকম।
আমরা ফুটবল প্রেমীরা কিন্তু অধীর আগ্রহে বসে আছে খেলাটি দেখার জন্য।
হ্যাঁ, আমরাও অধীর আগ্রহে অপেক্ষা করছি।
তো আশা করছি ম্যাচটাতে ভালো কোনো ফলাফল আসুক। আমরা এখন চলে যাচ্ছি ক্রিকেটের দিকে। আমরা জানি ওডিআই ওয়ার্ল্ড কাপে খেলতে গেলে বর্তমান হচ্ছে আইসিসি র্যাঙ্কিং এ 10-এর মধ্যে থাকতে হয় এবং টপ 10-এর মধ্যে থাকতে হয় এবং তাদের রেটিং পয়েন্টও কিন্তু ভালো থাকতে হয়।
হ্যাঁ, টপ টপ 8-এর মধ্যে থাকতে হবে। হ্যাঁ,
কিন্তু আমরা গতকালকে আইসিসি একটি রেটিং পয়েন্ট অনুযায়ী একটি তালিকা প্রকাশ করছে, যেখানে বাংলাদেশ কিন্তু আমরা দেখেছি 4 পয়েন্ট ডিমারেজ হয়ে ওয়েস্ট ইন্ডিজের পরে তারা 10-এ অবস্থান করছে।
10 অবস্থান করছে।
তো এই রকম পরিস্থিতিতে বাংলাদেশের এই যে সামনে যে ওয়ার্ল্ড কাপ আছে 2027 সালে, আমরা জানি এটাতে কি এখানে তাদের কোনো শঙ্কা আছে কিনা, এরকম কিছু দেখছেন আপনি?
হ্যাঁ, সংখ্যা শুধু দেখছে না, বড় রকমের সংখ্যার মধ্যে এখন বাংলাদেশ দল 27 ওয়ার্ল্ড কাপে সরাসরি খেলতে পারবে 8 দল। এখন বাংলাদেশের শীর্ষ 8 দল, হ্যাঁ, বাংলাদেশের এখন অবস্থান 10-এ।
শীর্ষে 8 দল।
এখন বাংলাদেশের সামনে অবশিষ্ট ম্যাচ আছে টোটাল 29টা ওয়ানডে খেলতে পারবে। এখন এই 29 ওয়ানডের মধ্যে 8টা ওয়ানডে খেলবে জিম্বাবুয়ে এবং আয়ারল্যান্ডের বিপক্ষে। আমরা এক্ষেত্রে মোটামুটি একটা সহজ প্রতিপক্ষ ধরতে পারি। কিন্তু আমরা যদি বাকি 21 ম্যাচের কথা চিন্তা করি, বাকি 21 ম্যাচে আমাদের প্রতিপক্ষ হচ্ছে পাকিস্তান, অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকা, শ্রীলঙ্কা, নিউজিল্যান্ড এবং ওয়েস্ট ইন্ডিজ। তার মানে বুঝতেই পারতেছেন যে কিরকম একটা কঠিন সময় বাংলাদেশের জন্য অপেক্ষা করতেছে। তবে বাংলাদেশ যদি সরাসরি বিশ্বকাপ খেলতে চায় সেক্ষেত্রে তাদেরকে এখন থেকে বেস্ট খেলে তাদের র্যাঙ্কিং টপ 8-এর মধ্যে নিয়ে আসতে হবে।
আপনি যেমনটি বলছিলেন 29টি ওডিআই আসলে তাদের সামনে আছে, যেখানে খুব অল্প সংখ্যক ম্যাচে আমরা দুর্বল দলদের সাথে খেলছি।
মাত্র 8 ম্যাচ।
আমরা জানি যে সামনে 2026 সালে শ্রীলঙ্কা এবং ইন্ডিয়ার দুই দেশের যৌথ একটা আয়োজনে টি-20 ওয়ার্ল্ড কাপ হতে চলছে। তো এটার প্রিপারেশন হিসেবে বাংলাদেশ কিন্তু এখন বেশি বেশি টি-20-র দিকে নজর দিবে। তো এই ক্ষেত্রে ওয়ান ডে যে অল্প সংখ্যক ম্যাচ আছে, এটা দিয়ে কিন্তু আসলে
পূর্ণাঙ্গ প্রস্তুতি, হ্যাঁ একটা ভালো কথা বলছেন।
পূর্ণাঙ্গভাবে প্রস্তুতি তাদের নেওয়া অসম্ভব এখানে।
আমাদের সামনে যে সিরিজ আছে সেটা হচ্ছে আরব আমিরাতের সাথে আমরা দুটো টি-20 খেলবো, প্লাস পাকিস্তানের সাথে আমরা 5টা টি-20 ম্যাচ খেলবো।
জি,
টোটাল 7টা ম্যাচ খেলতেছি আমরা এখন টি-20। এখন যেহেতু আমাদের বাকি আছে 2027 ওয়ার্ল্ড কাপের কিন্তু খুব বেশি একটা সময় নেই, 1.5 বছরের মতো সময় যদি আমরা ধরে নেই, সেখানে আমরা 29টা ওয়ানডে খেলবো।
খুব বেশি নাই।
এবং এই ক্ষেত্রে আমাদের ঘরোয়া লিগটাকে আরো ভালো করতে হবে। যেমন আজকে নাজমুল আবেদিন ফাহিম স্যার যেটা বলেছেন যে আমাদের ঘরোয়া লিগটার অবস্থা দিন দিন এত পরিমাণ খারাপ হচ্ছে, এত পরিমাণ অনিয়ম হচ্ছে, দুর্নীতি হচ্ছে, মানে যা ইচ্ছা তা হচ্ছে, সেটা দিয়ে আপনি খুব বেশি ভালো করতে পারবেন না। এখন ঘরোয়া লিগের আমূল একটা পরিবর্তন দরকার। সেখানে 4 দিন বা 5 দিনের একটা সিরিজের যদি আয়োজন করা হয়, তখন বাংলাদেশের যে প্লেয়ারগুলো ঘরোয়া লিগ খেলবে তাদের টেম্পারমেন্টটা আরো খুব ভালো হবে এবং আমরা আশা করব ঘরোয়া লিগটাকে ঢেলে সাজানো হবে।
আমরাও তেমনটি প্রত্যাশা করব আসলে।
আচ্ছা, আপনার কাছে আমার একটা প্রশ্ন, আপনি জেনে থাকবেন ইমার্জিং নারী দল যখন আজকে সাউথ আফ্রিকার বিপক্ষে যখন খেলবে, তারা কিন্তু একটা হুঙ্কার দিয়েছিল যে আমরা সাউথ আফ্রিকার সাথে জিতবই।
জি, আগে থেকে হুঙ্কার দিয়েছিল।
এখন সেই ম্যাচ আমরা খুব বাজেভাবে হারি। এই ম্যাচ সম্পর্কে যদি আমাদের কিছু বলেন।
এই ম্যাচটি আসলে বাংলাদেশ আসলে এটি এক কথায় বলা যায় হোঁচট খেয়ে আসলে তাদের পরাজয়টা হয়েছে, সিরিজ শুরু করেছে। তারা আসলে খেলা শুরুতে ব্রিফিং এ বলেছিল তারা আসলে খুব ভালো একটা পারফরমেন্স করতে চায়, তাদের সামনে যেই সিরিজগুলো আছে সেটা প্রস্তুতি হিসেবে। কিন্তু আমরা দেখেছি বাংলাদেশ কিন্তু শুরুতেই ব্যাট করতে নামে, ব্যাট করতে নেমে তারা কিন্তু 179 রানেই কিন্তু তাদের সব উইকেটটি হারিয়ে ফেলে।
হুম হুম সব কয়টা উইকেট,
তো রান তারা করতে গিয়ে সাউথ আফ্রিকা কিন্তু প্রথম 24 রানে তাদের 3টি উইকেট ফেলে।
3 উইকেট পড়ে যায়। হ্যাঁ,
এখানে কিন্তু সাউথ আফ্রিকা চাপে পড়েছিল, কিন্তু ম্যাচের পরবর্তী ইম্প্যাক্টে এবং উইকেটের বিভিন্ন কারণে এখানে আসলে বাংলাদেশ ম্যাচটি শেষ পর্যন্ত হেরে যায়। ফলাফলস্বরূপ বাংলাদেশ ম্যাচটি সিরিজটি আসলে হার দিয়ে শুরু করেছে।
আপনার কাছে আমার শেষ প্রশ্ন, যে ক্রিস্টিয়ানো রোনালদোর ছেলে ক্রিস্টিয়ানো জুনিয়র মাত্র 14 বছর বয়সে পর্তুগালের জাতীয় অনূর্ধ্ব 15 দলে চান্স পেয়েছে, এবং এই বিষয়ে আপনার মানে কেমন অনুভব করছেন বিষয়টা?
দেখুন, ক্রিস্টিয়ানো রোনালদো কিন্তু বর্তমান যেই যাকে বলে গড আর কি, অর্থাৎ জীবন্ত কিংবদন্তি, এগুলোর মধ্যেও কিন্তু এখন কিন্তু তিনি নাম্বার ওয়ানে আছেন।
Greatest of all time, GOAT,
তিনি আমরা কিন্তু জানি তিনি এখন 950 গোলের কাছাকাছি অবস্থান করছেন। আর কিছুদিন, হ্যাঁ, তিনি কিন্তু 40 বছর বয়স হয়ে গেছে, আরো কিছুদিন হয়তো বা ফুটবল তিনি কন্টিনিউ করবেন।
almost probably 935,
আমরা আশাবাদ রাখি যে তিনি আসলে 1000 গোলের মাইল ফলক স্পর্শ করতে পারবে, সক্ষম হবে।
1000 গোলের মাইল ফলক স্পর্শ করতে হবে।
আমরা জানি এটাও যে তিনি একজন প্রচন্ড হার্ডওয়ার্কিং প্লেয়ার বর্তমান সিচুয়েশনে। তো তার ছেলে হয়ে ক্রিস্টিয়ানো রোনালদো জুনিয়র আসলে পর্তুগালের জার্সিতে খেলবে, এটা কিন্তু একটা অবশ্যম্ভাবী বিষয়। ফুটবল প্রেমীরা আসলে এটা প্রত্যাশাই করবে যে আসলে ক্রিস্টিয়ানো রোনালদোর ছেলে ভবিষ্যতে পর্তুগালের পর্তুগাল ফুটবলে আসলে খেলবে আর কি। তো এই বিষয়টা থেকে আসলে ক্রিস্টিয়ানো রোনালদোর ছেলেকে আসলে ক্রিস্টিয়ানো রোনালদো ছোট থেকে আসলে ট্রেনিং দেওয়া শুরু করে, প্রচুর হার্ড ওয়ার্কিং দেওয়া শুরু করে, যার ফলস্বরূপ সে 14 বছর বয়সে কিন্তু পর্তুগালে আন্ডার 15 দলে চান্স পেয়েছে।
পর্তুগাল জাতীয় দল,
আমরা এটাও জানতে পেরেছি ক্রোয়েশিয়াতে তাদের একটি টুর্নামেন্ট হবে 13 থেকে 18 মে, সেই টুর্নামেন্টে আসলে সে কিন্তু একাদশের একদম নিশ্চিত বলা যায় চলে রোনালদোর উত্তরকারী হিসেবে, এবং আমরা প্রত্যাশা করবো আসলে তার ছেলে পর্তুগালের একজন জীবন্ত কিংবদন্তি ফুটবলার হয়ে গড়ে উঠুক।
হ্যাঁ, রোনালদোর উত্তরাধিকারী। হ্যাঁ, আমরা অবশ্যই সেই প্রত্যাশা করব।
সেই সাথে দর্শক, আজকে আমাদের সবুজ বাংলার সবুজ মাঠের আয়োজন শেষ হতে চলেছে। আপনাদের সকলকে পরবর্তী প্রোগ্রামগুলো দেখার জন্য আমন্ত্রণ রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজ বাংলা পরিবারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সবাইকে।